أين الطالب بدم المقتول
যেখানে হুসাইনের আজাদারির কথা শুনি, যেখানে আজাদারি হয়, আমরা সত্যিকার অর্থে একটা গ্রাম, একটা বাড়ি উজাড় করে চলে যাই।
بكربلاء؟
কেন? ওখানে হুসাইনের তাবুত উঠবে, ওখানে হুসাইনের আজাদারি হবে। একটা মা সে যখন নিজের বাবার বাড়ি যায়, কোনো জায়গায় বেড়াতে যায়, তখন তার ঘরকে যতটা খেয়াল রাখে, হুসাইনের আজাদারি করতে যাওয়ার সময় হয়তো অতটা খেয়াল রাখে না। কেন? কোনো জায়গায় আজাদারি করতে গেলে মহাব্বত, হুসাইনিদের মহাব্বত এমন বেশি মজবুত করে দেয় হুসাইনের প্রতি যে ঘর কিভাবে রাখবে সে কথাও মনে থাকে না। এ হলো মহাব্বত। আর বলা হয়েছে যে মহাব্বতে আহলে বায়াত করে মারা যাবে তার মওত শাহাদাতের মওত। আমাদের শাহাদাতের রাস্তা পর্যন্ত পৌঁছানোর জন্য এই আজাদারি, শাহাদাতের রাস্তা দেওয়ার জন্য এই মজলিস। তাই সবাইকে চিন্তা করতে হবে যে যেখানে মজলিসের কথা হবে সেখানে মজলিস শুনতে যেতে হবে, যেখানে হুসাইনের আজাদারি হবে সেখানে আজাদারি করতে যেতে হবে, যদি কিনা আমার সময় থাকে। কারণ যখন কেউ জিয়ারতের উদ্দেশ্য বার হয় তখন মাওলা ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আমার ভাই আব্বাস, ওই দেখো আমার জায়ের আমার জিয়ারত করতে আসছে, তুমি তার বাড়ি থেকে শুরু করে এই সফর পর্যন্ত তুমি দেখাশুনো করবে আব্বাস, কারণ ও আমার জিয়ারতের জন্য আসছে। আজকে আমরা যে হুসাইনের আজাদারি করছি এর জন্য বহুত বড় বড় কোরবানি দিয়েছে। একষট্টি হিজরির পরে আজাদাররা যারা হুসাইনের মহিব ছিল, কেউ নিজের সন্তানকে ফেলে দিয়ে, কেউ নিজের জিবা কাটিয়ে, কেউ নিজের হাত কাটিয়ে হুসাইনের কবরে যে একটু চুম্মা দেওয়ার জন্য সব কিছু বরবাদ করে চলে গিয়েছে। এইভাবে আজাদারিকে বাঁচিয়েছে। এক মা সেই যুগে হুসাইনের শাহাদাতের পরে, যে শাহাদাত আপনারা এইভাবেই ভাবতে পারেন, হুসাইনের শহীদের পরে যখন চল্লিশা হয়েছিল, প্রথম চল্লিশা, তখন শুধু জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী, ইমামে জাইনুল আবেদিন আর হুসাইনের বোন আর কিছু বন্দি থাকা নারীরা প্রথম কারবালার চেহলুম করেছিলেন। আজ সেই হুসাইনের জিয়ারতের জন্য দূর দূর থেকে মানুষ যাচ্ছে, কিন্তু কত সুন্দরভাবে আমাদের কোনো সন্তানকে হারাতে হয় না, বরং যদি সন্তান একটি হারিয়ে যায়। গত বছরে একটি ভিডিওতে দেখছিলাম, কতটা সত্য জানি না, বলছে একজন মায়ের একটি ছোট বাচ্চা ছিল, আর বাইনে চল্লিশের দিনে। তো সে বাচ্চাটা তিন দিন খুঁজে পাচ্ছে না মা। তো মা খুব ক্রন্দন করছে যে আমার বাচ্চাটা কোথায় হারিয়ে গেল। তো বলছে যে ওই মা ওখানে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে তিন দিন পরে একজন একটি বাচ্চা নিয়ে ওখানে ছেড়ে দিয়ে বলছে, এই নাও, এই তোমার বাচ্চা। মা বাচ্চাকে পেয়ে জড়িয়ে ধরে কাঁদছে, বাচ্চাও মাকে জড়িয়ে ধরে কাঁদছে। এর মধ্যে একবার ওই মায়ের চিন্তা হলো, আমার বাচ্চাটা কে দিয়ে গেল, আর খুঁজে পাচ্ছে না। আল্লাহ আকবার। অর্থাৎ যদি আজ আমাদের কোলের সন্তান হারিয়ে যায়, আজ যদি আমাদের সন্তান আল্লাহ না দেয়, মাওলা আব্বাসের কাছে চেলে মাওলা আব্বাস সন্তান হারানো সন্তান ফিরিয়েও দেয়। যার সন্তান থাকে না তার সন্তানও আল্লাহর কাছে দোয়া করে আতা করেন। কিন্তু আজাদারও মাওলা আব্বাসের ছোট ছোট বাচ্চাদের উপরে অনেক মহব্বত ছিল। আর মাওলা আব্বাস নিজের লাশাকে হোসাইনের খেমা পর্যন্ত নিয়ে যেতেও নিষেধ করেছিলেন। তার কারণ একটাই ছিল যে আমি ছোট ছোট বাচ্চাদের পানি আনার জন্য, পানি পৌঁছানোর জন্য এসেছিলাম। এই আমার আকা হোসেন, আমি তাদের পর্যন্ত পানি পৌঁছাতে পারিনি, আমার লাশা যেন খেমা পর্যন্ত না যায়। এক মা কারবালাতে যাচ্ছেন জিয়ারত করার জন্য, কিন্তু তার কোলে ছোট বাচ্চা আছে। অনেক আগের যুগের কথা, যখন ওই মা বাচ্চাকে নিয়ে যাচ্ছে তখন সেই জালিমরা বলছে যে তুমি কোথায় যাবে? ওই মা বলছে আমি আমার মাওলা আব্বাসের কবর জিয়ারতে যাব। তখন বলছে যে যদি তুমি জিয়ারত করতে চাও তাহলে শুনে রাখো, তোমার অনেক মূল্যবান সম্পদকে এই রাস্তায় কোরবানি দিতে হবে, তাহলে তোমার আব্বাস পর্যন্ত হুসাইন পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। তখন আজাদারও ওই মা বলছে আমার কি কোরবানি দিতে হবে? আরে হুসাইনের জন্য আমি সব কোরবানি দিয়ে সব কিছু ত্যাগ করে সফর করতে শুরু করেছি, আমার কাছে তো কিছুই নেই, আমি কি কোরবানি দেব? তখন বলছে যে তোমার ওই কোলের বাচ্চাকে ফেলে দিতে হবে এই নদীতে, তাহলে তোমাকে জিয়ারত করতে দেওয়া হবে। তখন ওই মা একবার বলছে, এ আল্লাহ, আমার তো কোনো আওলাদ ছিল না, আমার কোনো সন্তান ছিল না, এ মাওলা আব্বাস, আমি তোমার কাছে দোয়া চেয়েছিলাম, তোমার কাছে অনেকবার চেয়েছি, তারপরে একটি সন্তান দিয়েছো। এ মাওলা, আমার এই আদরের সন্তানকে আজ ফেলে দিতে বলছে মাওলা, আমি জানি যে তুমি দিয়েছো আর তোমার প্রতি আমার অনেক ভালোবাসা। এ মাওলা, আমি তোমার ভালোবাসার জন্য আমার এই বাচ্চাকে ফেলে দিতে রাজি আছি। ওই মা ওই বাচ্চাকে হাতে নিয়ে ওই নদীতে ফেলে দিল। দেওয়ার পরে বলছে, মাওলা আব্বাস, আমার এই বাচ্চাকে তোমার হাওয়ালে করলাম। মা পৌঁছে গেল। আর যখন মাওলা আব্বাসের রওজা সামনে দেখলো, মায়ের মমতা জেগে উঠলো। মা একবার বলছে, এ গাজী আব্বাস, আমার লালকে হারিয়ে আমি তোমার জিয়ারতে এসেছি। এ মাওলা, একবার ওই মা যখন মাওলা আব্বাসের রওজার দিকে এগিয়ে যাচ্ছে, আরে যাওয়ার পরে কি দেখছে, আরে বাবুল হাওয়াইজের রওজায় এক ছোট বাচ্চা বসে আম্মা আম্মা করে কাঁদছে। একবার ওই মা বুঝতে পারলো, আরে এ তো আমার সন্তান। একবার সন্তানকে জড়িয়ে নিয়ে বলছে, এ বেটা, আরে তোমাকে কে বাঁচিয়েছে? একবার মা নিজে নিজে বলছে, এ গাজী আব্বাস, আরে যদি আমার সন্তানকে যে বাঁচিয়েছে তাকে একবার দেখতে পেতাম, তার দুই হাতকে চুম্মা দিতাম। একবার মায়ের এই কথা বলার ছিল, এর মধ্যে একজন এসে বলছে, এ বিবি, আরে তোর বাচ্চাকে আমি বাঁচিয়েছি। বলছে, যদি আমার বাচ্চাকে তুমি বাঁচিয়ে থাকো তাহলে তোমার দুই হাত দাও, আমি একবার চুম্মা দিয়ে দেয়। একবার বলছে, ও বিবি, আরে আমার হাত নেই, আমার সাকিনার জন্য আমি হাত কাটিয়েছি, আরে কিভাবে আমার হাতে চুম্মা দেবি? আরে তোর মহব্বতের ইমতিহান ছিল, তুই সফল হয়ে গিয়েছিস।